প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে নবীজির শেখানো গুরুত্বপূর্ণ কিছু দোয়ার আমল আপনাদেরকে করাইয়া দিব ইনশাআল্লাহ। যদি আমার সাথে সাথে চক্ষুগুলো বন্ধ করে ইখলাসের সাথে আমলগুলো করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন এবং ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। কারণ অনেকেই কিন্তু ঋণগ্রস্ততার মধ্যে আছেন। অনেকেই বলেন, হুজুর ঋণ পরিশোধ হচ্ছে না, এত এত টাকা ইনকাম করতেছি, চতুর্দিক থেকে ঋণ আর ঋণ। আপনার ঋণের বোঝা আর থাকবে না, অভাব আর থাকবে না, দুঃখ কষ্ট পেরেশানি আর থাকবে না। আপনার জীবনের যৌবনের যত বড় বড় গুনাহ রয়েছে, কবিরা সগিরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা মাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। শুধুমাত্র ইখলাসের সাথে চক্ষুগুলো বন্ধ করে আমি পাঠ করাইয়া দিচ্ছি ইনশাআল্লাহ। আমার সাথে সাথে খুব ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে পাঠ করুন আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আজকে বৃহস্পতিবার দিন যে আমলটা করতেন সেটা হলো তিনি প্রতি সপ্তাহের বৃহস্পতিবার এবং সোমবারে নফল রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনরা জিজ্ঞাসা করতো, ওগো আল্লাহর রাসূল, প্রতি সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে আপনি নফল রোজা রাখেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে বান্দার আমলনামাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নিকট উপস্থাপন করা হয়। আল্লাহ তাআলা দেখেন তার কোন বান্দা পৃথিবীর কোন জায়গায়, কোন জমিনে, কোন স্থানে বসে আল্লাহ তাআলার জিকিরগুলো করতেছে, ইবাদতগুলো করতেছে। এই জন্যেই আমি নফল রোজা রাখি। আল্লাহ তাআলা যদি দেখেন নফল রোজা একটা ইবাদত আমি রেখেছি, আল্লাহ তাআলা আমার মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো কোনো গুনাহ ছিল না। আপনি কথা বলতে পারবেন না রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুনাহগুলো মাফ করে দিবেন। যদিও আল্লাহ তাআলা সূরা ফাতহের দ্বিতীয় নম্বর আয়াতে বলেছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যানবিকা ওয়া মা তাআখার। এই আয়াতের মধ্যে সুস্পষ্ট ভাষায় বলেছেন আল্লাহ তাআলা, ওগো আমার নবী, আমি আপনার আগে পিছে যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলোকে মাফ করে আপনাকে নিষ্পাপ করে দিলাম। এই কথাটা এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন। এর দ্বারা কি উদ্দেশ্য? তাহলে কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনাহ ছিল না? কোনো গুনাহ ছিল না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ ছিলেন। সুতরাং ওনাকে মাফ করে দিবেন মানে কি ওনার উম্মতদেরকে উদ্দেশ্য নেওয়া হয়েছে। এই জন্যে প্রিয় দিনী ভাই ও বোন, আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াগুলো আজকে আমরা আমল করে নেই। আমার সাথে সাথে সর্বপ্রথম দুরূদ শরীফের আমলটা করুন। খুব গুরুত্বপূর্ণ দুরূদ শরীফের আমল না করলে অন্য অন্য দোয়াগুলো কিন্তু কবুল হয় না।
আমার সাথে সাথে তিনবার দুরূদ শরীফটা পাঠ করুন। ছোট্ট একটি দুরূদ শরীফ আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি, দেখে দেখে আমার সাথে সাথে কিন্তু সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে হবে। অনেকে কিন্তু স্ক্রিনশট মেরে রেখে আমল করতে থাকে না, আপনার আমল কেন কবুল হয় না? এক নম্বর খুলুসিয়াত আমল, দুই নম্বরে সহি শুদ্ধভাবে আপনি আমলগুলো করেন না। এই জন্যে আমি পাঠ করাইয়া দিচ্ছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফটা পাঠ করেছেন। এবার আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাওয়ারফুল শেখানো যে দোয়াগুলো, এর মধ্যে আমরা একটি দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে দোয়াটা স্বয়ং আল্লাহ তাআলা নবীজিকে শিক্ষা দিয়েছেন সূরা আলে ইমরানের একটি আয়াত। আল্লাহু আকবার। জীবনের যৌবনের গুনাহগুলো কিন্তু ধুয়ে মুছে সাফ হয়ে যায় এই দোয়াটা পাঠ করলে। আমার সাথে সাথে পাঠ করুন, রব্বানা ফাগফির লানা। বলেন, আমি দিয়ে স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আবার পাঠ করুন, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। এবার আসুন দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাওয়ারফুল দিয়ে দোয়াটা শিক্ষা দিয়ে গিয়েছেন। এই দোয়াটা আমার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা, দেখে দেখে পাঠ করুন, কোনো সমস্যা নেই, সহি শুদ্ধভাবে আমার সাথে সাথে বলুন আর দেখে দেখে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। এরপরে আসুন ঋণ মুক্তির দোয়াটা আমার সাথে সাথে একবার পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহু আকবার। অত্যন্ত গুরুত্বপূর্ণ নবীজির শেখানো এই দোয়াগুলো প্রতিদিন কিন্তু সকাল সন্ধ্যা আপনারা যে যত বেশি পাঠ করতে পারবে আল্লাহ তাআলার নিকট থেকে সে তত বেশি ঋণ মুক্তির ব্যবস্থা করে নিতে পারবে এবং অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে নিতে পারবে। আল্লাহু আকবার। অত্যন্ত গুরুত্বপূর্ণ পাওয়ারফুল এই দোয়াগুলো আল্লাহ তাআলা আপনাদেরকে আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে অথবা যে কোনো দিন আমল করার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।